রুতুরাজের বদলি ঘোষণা ভারতের, টেস্ট জার্সির স্বপ্ন পূরণে প্রথম ধাপ পেরোলেন রিঙ্কু সরফরাজ। এই ভিডিওতে আরও যা থাকছে: টার্নিং পিচে আসল পরীক্ষার সামনে উইকেট কিপার লোকেশ রাহুল। দেশে ফিরলেও টেস্ট থেকে ফোকাস হারাচ্ছেন না কোহলি। আম্পায়ারকে ভয় দেখিয়ে 4 ম্যাচ নিষিদ্ধ কারান। চোটের জন্য দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে ছিটকে গেছেন ঋতুরাজ গায়কোয়াড়। এদিন বিসিসিআইয়ের তরফ থেকে সরকারি বিবৃতিতে তা জানিয়ে দেওয়া হলো। এমনকি ঋতুরাজের পরিবর্ত হিসেবে প্রোটিয়াদের বিরুদ্ধে টেস্ট সিরিজে ভারতীয় দলে ঢুকে পড়লেন অভিমন্যু ঈশ্বরন। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে ফিল্ডিং করার সময় চোট পেয়েছিলেন ঋতুরাজ। আঙুলের সেই চোটই কাল হলো তার। আপাতত বেঙ্গালুরুর এনসিএতে চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকবেন তিনি। ঋতুরাজের চোট পাওয়ার পর মনে করা হয়েছিল পূজারা বা রাহানের মধ্যে যে কোনো একজনকে হয়তো দলে ডাক দেওয়া হবে, কিন্তু আর পেছনে ফিরে তাকাতে নারাজ টিম ম্যানেজমেন্ট ও বোর্ড। তাই ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করা তরুণ ওপেনার অভিমন্যু ঈশ্বরনের ওপরেই আস্থা রাখছে নির্বাচক মণ্ডলী। বিসিসিআই সচিব জয় শাহ এক বিবৃতিতে এদিন বলেছেন, চোটের কারণে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে বাদ পড়েছেন ঋতুরাজ। তার বদলে জায়গা পেয়েছেন ঈশ্বরন। অন্যদিকে ছেড়ে দেওয়া হয়েছে কুলদীপ যাদবকে। 26 তারিখ থেকে শুরু সেঞ্চুরিয়নে প্রথম টেস্ট, আর সেই দিনই শুরু ভারতীয় এ দল ও দক্ষিণ আফ্রিকা এ দলের মধ্যে 4 দিনের ম্যাচ। সেই ম্যাচ থেকে ছিটকে গেলেন হর্ষিত রানা। হ্যামস্ট্রিংয়ের চোটের জন্য ম্যাচ থেকে ছিটকে গেলেন কেকেআরের এই পেসার। ফলে ভারতীয় এ দলে আরও তিনজনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা হলেন রজত পাতিদার, রিঙ্কু সিং ও সরফরাজ খান। এর ফলে লাল বলেও ভারতীয় দলের দরজায় কড়া নাড়তে শুরু করে দিলেন রিঙ্কু সিং। দক্ষিণ আফ্রিকায় ভারতীয় এ দলে নেয় লাল বলের ক্রিকেটে ভারতের অন্য দলের হয়ে অভিষেক সময়ের অপেক্ষা রিঙ্কু সিংয়ের জন্য। ভারতের টেস্ট দল: রোহিত শর্মা অধিনায়ক, শুভমন গিল, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আয়ার, অভিমন্যু ঈশ্বরন, KL Rahul wicket keeper, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Shardul Thakur, Mohammad Siraj, Jasprit Bumrah সহ অধিনায়ক, মুকেশ কুমার, প্রসিদ্ধ কৃষ্ণা, শ্রীকর ভরত উইকেট কিপার। 4 দিনের ম্যাচের জন্য ভারতীয় এ দলের স্কোয়াড: সাই সুদর্শন, রজত পাতিদার, সরফরাজ খান, তিলক ভার্মা, রিঙ্কু সিং, ধ্রুব জুড়েল, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, আভেশ খান, নভদীপ সাইনি, আকাশদীপ, বিদ্ধত কাভিরাপ্পা ও মানব ঠাকুর।
টার্নিং পিচে আসল পরীক্ষার সামনে উইকেট কিপার লোকেশ রাহুল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেই এবার টেস্টের মঞ্চে উইকেট কিপার হিসাবে অভিষেক হতে চলেছে লোকেশ রাহুলের। এই মুহূর্তে ভারতীয় দলের হয়ে দুরন্ত ফর্মের মধ্য দিয়ে যাচ্ছেন লোকেশ রাহুল। ওডিআই থেকে টি-20তে তাকেই প্রধান উইকেট কিপার ব্যাটার হিসাবে খেলাচ্ছে ভারতীয় দল। তবে টেস্টের কখনও এই ভূমিকায় দেখা যায়নি তাকে, সেটাই এবার দেখা যেতে চলেছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ঈশান কিষানের অনুপস্থিতিতে লোকেশ রাহুলই এগিয়ে রয়েছেন উইকেট কিপিং অপশন হিসাবে, যদিও দলে কেএস ভরতও রয়েছেন। তবে মনে করা হচ্ছে যে লোকেশ রাহুলকেই সেই দায়িত্ব দিতে চলেছেন রোহিত শর্মা। তবে দক্ষিণ আফ্রিকার মাটিতে লোকেশ রাহুল টেস্টের মঞ্চে আসল পরীক্ষা পড়তে চলেছেন না বলেই মনে করছেন প্রাক্তন তারকা ক্রিকেটার গৌতম গম্ভীর। উইকেট কিপার হিসেবে লোকেশ রাহুলের আসল পরীক্ষা টার্নার পিচেই হতে চলেছে বলে মনে করছেন প্রাক্তন তারকা ক্রিকেটার গৌতম গম্ভীর। নতুন বছরেই ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে নামতে চলেছে ভারতীয় দল। সেখানেই যদি লোকেশ রাহুল উইকেট কিপিং করেন, তবে যে বড়সড় চ্যালেঞ্জের সামনে পড়তে চলেছেন তিনি, তা মানতে দ্বিধা নেই গৌতম গম্ভীরের। এই প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আমার মনে হয় না যে এটাই একমাত্র পরিস্থিতি। তার উইকেট কিপার হিসেবে আসল চ্যালেঞ্জ দক্ষিণ আফ্রিকায় নয়। কোনো র্যাঙ্ক টার্নার পিচেই আসল পরীক্ষা হতে চলেছে লোকেশ রাহুলের, যখন ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে ৫ ম্যাচের টেস্ট সিরিজে অশ্বিন, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেলদের সঙ্গে তিনি খেলবেন। এর থেকে বড় চ্যালেঞ্জ আর কিছু হতে পারে না। দেশে ফিরলেও টেস্ট থেকে ফোকাস হারাচ্ছেন না কোহলি। ভারত দক্ষিণ আফ্রিকা ২ ম্যাচের টেস্ট সিরিজ শুরুর আগেই ফ্যামিলি ইমার্জেন্সির কারণেই দেশে ফিরে আসতে হয়েছে বিরাটকে। দেশে ফিরলেও কোহলি কিন্তু টেস্ট সিরিজ থেকে কোনোভাবেই ফোকাস হারাচ্ছেন না। একদিনের বিশ্বকাপে দুরন্ত পারফরম্যান্সের পর এবার লাল বলের ক্রিকেটেও নিজের সেরাটা দিতে প্রস্তুত কিং কোহলি। একদিনের বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের পর এই প্রথম মুখ খুললেন বিরাট। যদিও বিশ্বকাপ ফাইনালে হার কিংবা অন্য কোনো বিষয় নিয়ে কোনো বক্তব্য পেশ করেননি। তার মুখে লাল বলের ক্রিকেটের কথা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর ঠিক আগে মুখ খুললেন বিরাট। সিরিজের সম্প্রচারকারী চ্যানেলে কোহলি বলেন, আমার কাছে টেস্ট ক্রিকেটই সব কিছু। এই ফরম্যাটের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য নিয়ে নতুন করে কিছু বলার নেই। ক্রিকেটে আর কোনো ফরম্যাট নেই যেখানে ৪-৫ দিন ধরে পারফর্ম করতে হয়। টেস্টই হলো ক্রিকেটের আসল ভিত, এখানে পারফরম্যান্সটাই আসল। একই সঙ্গে বিরাট উল্লেখ করেন, ব্যক্তিগতভাবে লাল বলের ক্রিকেটে আমার কাছে সবচেয়ে ভালো অনুভূতি হলো একটা লম্বা ইনিংস খেলে দলকে টেস্ট ম্যাচে জেতানো। আমি খেলার দিক থেকে সাবেকি ঘরানাতে বিশ্বাসী, তাই আমার কাছে সাদা জার্সি পরে টেস্ট Cricket খেলা সবার আগে। টেস্ট দেখতে দেখতেই বড় হয়েছি, দেশের হয়ে ১০০টা টেস্ট খেলতে পেরে আমি গর্বিত।
ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারের পর এই প্রথম দেশের হয়ে মাঠে নামবেন বিরাট। বিশ্বকাপে দুরন্ত ফর্মে থাকা ক্রিকেটারকে নিয়ে আগ্রহও রয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ টেস্টের আগে দলের সঙ্গে প্রস্তুতি নিতে পারছেন না কোহলি। কী কারণে দেশে ফিরে আসতে হয়েছে কোহলিকে তা এখনও স্পষ্ট নয়। যদিও বিসিসিআইয়ের একটি সূত্র ক্রিকবাজকে জানিয়েছেন, প্রথম টেস্ট শুরু হওয়ার আগেই জোহানেসবার্গে ফিরে আসবেন কোহলি। তার আন্তর্জাতিক ক্যারিয়ার 15 বছরের হলেও গত 12 বছর ধরে টেস্ট খেলছেন বিরাট। 111টি টেস্টে বিরাটের রান 8676। সম্প্রচারকারী চ্যানেলে রোহিত শর্মা বলেন, টেস্ট ম্যাচ একেবারেই আলাদা একটা ফরম্যাট। এই ম্যাচে ক্রীড়াবিদ হিসেবে আপনি প্রতিদিন কোনো না কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। টেস্ট জিততে গেলে 5 দিনই ক্রিকেটারদের নিজের সেরাটা দিতে হবে। আম্পায়ারকে ভয় দেখিয়ে 4 ম্যাচ নিষিদ্ধ টম কারান। আম্পায়ারকে ভয় দেখানোর অপরাধে চলতি বিগ ব্যাশে 4 ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন কারান। যদিও ইংল্যান্ডের 28 বছর বয়সী এই অলরাউন্ডারের শাস্তি মেনে নেয়নি তার দল সিডনি সিক্সার্স। কারানের নিষেধাজ্ঞার বিরুদ্ধে আপিল করবে বলে জানিয়েছে বিগ ব্যাশের দলটি। বৃহস্পতিবার এক বিবৃতি দিয়ে কারানের শাস্তির বিষয়টি জানায় Cricket অস্ট্রেলিয়া। বিবৃতিতে বলা হয়েছে, Cricket অস্ট্রেলিয়ার কোড অব কন্ডাক্টের লেভেল 3 অপরাধ করেছেন তিনি। গত 11 ডিসেম্বর বিগ ব্যাশের ম্যাচের আগে অনুশীলনের সময় ঘটনাটি ঘটে। Cricket অস্ট্রেলিয়ার বিবৃতিতে বলা হয়েছে, হোবার্ট হারিকেন্সের বিপক্ষে ম্যাচ শুরুর আগে রান আপের অনুশীলন করছিলেন কারান। ম্যাচের উইকেটের একটি অংশ দিয়ে দৌড়াচ্ছিলেন তিনি। তাই উইকেট দেখভালের দায়িত্বে থাকা চতুর্থ আম্পায়ার কারানকে সরে যেতে বলেন। আম্পায়ারের নির্দেশনা মানেননি ইংলিশ এই অলরাউন্ডার। উইকেটের অন্য প্রান্তে গিয়ে রান আপ নেয়ার জন্য প্রস্তুত হন তিনি। বাধা দিতে স্ট্যাম্পের পাশে দাঁড়ান আম্পায়ার। কারানকে উইকেটে দৌড়াতে নিষেধ করেন তিনি। উল্টো আম্পায়ারকেই সরে যাওয়ার ইঙ্গিত দেন কারান। এরপর আরেকটি রান আপ নিতে উদ্যত হন কারান। স্টাম্পের পাশে দাঁড়ানো আম্পায়ারের দিকে দ্রুত গতিতে এগোতে থাকেন তিনি। সংঘর্ষের ঝুঁকি এড়াতে আম্পায়ার সরে যান। এমন আচরণ করায় কারানের বিরুদ্ধে কোড অব কন্ডাক্টের 2.17 ধারা ভাঙার অভিযোগ আনেন ম্যাচ রেফারি। এই ধারায় আম্পায়ার, ম্যাচ রেফারি, মেডিকেল কর্মীদের ভাষা বা আচরণের মাধ্যমে ভয় দেখানো বা ভয় দেখানোর চেষ্টার কথা উল্লেখ করা হয়েছে। কারান এই অভিযোগ অস্বীকার করেছেন, তবে শুনানিতে অংশ নেন তিনি। অভিযোগ স্বীকার না করলেও তাকে নিষেধাজ্ঞার শাস্তি দেওয়া হয়।